আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় ভাই বন্ধুরা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরা অনেক ভালো।
ঠিক আছে, জিরো থেকে দিয়ে বললাম
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রায় দীর্ঘ দুই বছর পর এই যে কাঁঠাল, আমাদের বাংলাদেশের জাতীয় ফল, তো আমাদের আজ বাসায় আজকে কাঁঠাল আনা হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। আমরা প্রবাসে যারা আছি তারা তো অনেক মিস করি আমাদের এই কাঁঠাল, আম, এই ফলগুলো। তো আজকে এটা আমরা আপনাদের সামনে ভাঙবো, দেখা যাবে তো কাঁঠালটা কেমন। উপর দিয়ে দেখা যাইতেছে কিন্তু অনেক ভালো জিনিসটা। তো উপরে দিয়ে ফিটফাট, ভিতরে কেমন সদর ঘাট নাকি সেটা আমরা বাংলা করে দেখতে পারবো।
এই যে দেখতেছেন আমরা কাঁঠাল ভাঙ্গা শুরু করলাম। আসলে আমরা যেমন কাঁঠালটা দেখেছিলাম ঠিক তেমনই, বাহিরটা যেমন খুব সুন্দর, কাঁঠালের ভিতরটাও তেমনই খুব সুন্দর, খুব ভালো কুশ হয়েছে কাঁঠালের ভিতরে। হালকা একটু নরম ছিল, তবে কাঁঠালটা খুব মিষ্টি ছিল। আসলে আমরা যে শহরে থাকি এই শহরে এই কাঁঠাল পাওয়া যায় না, রোম শহর থেকে আনতে হয়। তো গতকাল রোম শহর থেকে এই কাঁঠালটি আনা হয়েছে। এই কাঁঠালের প্রাইসও কিন্তু অনেক, বাংলাদেশি টাকা হিসাব করলে এটা ছয় হাজার টাকা। তো দেখছেন আমরা দেশে অনেক জায়গায় কিন্তু এই কাঁঠালগুলো খায়ও না, মাটিতে পড়ে এমনিতে নষ্ট হয়। আর আমরা এখানে ছয় হাজার টাকা দিয়ে এই দেশীয় কাঁঠাল আমরা কিনে খাচ্ছি। আসলে একটা কথাই আছে যে শখের তুলা আশি টাকা। তো কাঁঠাল খাওয়ার পর কিন্তু আমাদের শরীরে অনেক হিট চলে আসছে, অনেক গরম লাগছে, যার কারণে আমরা খাওয়ার পরপরই আমরা বের হয়ে যাই বাসা থেকে। রাস্তায় যে হাঁটতেছি, হাঁটা চলাফেরা করি করার জন্য আমরা বাসা থেকে বের হয়ে যাই। তো বাসা থেকে বের হয়ে প্রায় রাত্রে দুইটার দিকে আমরা বাসায় আসি। অনেক সময় হাঁটলাম রাস্তায়, আরও দুই তিনজন বন্ধু বান্ধব ছিল, একসাথে হেঁটে বাহিরে আড্ডা দিয়ে রাত্রে দুইটার দিকে বাসায় আসি। তো সব মিলাই আমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।